মাঠের বাইরে ব্যস্ত থাকলে মাঠে পারফরম্যান্স আসবে কিভাবে? ক্রিকেটে মনোযোগ না দেওয়া একজন খেলোয়াড়কেই বানানো হয়েছে সিলেট টাইটন্সের অধিনায়ক। এটাই এখন আলোচনার বিষয়। আর সেই সিলেটকেই হারিয়ে সুপার ফোর নিশ্চিত করল RajshahiWarriors. প্রথমে ব্যাটিং করে RajshahiWarriors বিশ ওভারে আট উইকেট হারিয়ে তোলে একশো সাতচল্লিশ রান। লক্ষ্য তাড়া করতে নেমে অধিনায়ক MehediMiraz ব্যর্থ হন, করেন মাত্র দুই বলে এক রান। চাপের মধ্যে একমাত্র ভরসা ছিলেন মঈন আলী। শেষ বারো বলে দরকার ছিল পঁচিশ রান। পরপর দুই বলে দুইটি ছক্কা মেরে ম্যাচ ঘুরিয়ে দেন মঈন আলী, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিনি আউট হয়ে গেলে ছন্দ হারায় সিলেট। শেষ পর্যন্ত পাঁচ রানে হেরে যায় সিলেট টাইটন্স। এই হারে পয়েন্ট টেবিলে তিন নম্বরেই আটকে থাকে তারা। আর এই জয়ে RajshahiWarriors চোদ্দ পয়েন্ট নিচে টেবিলের শীর্ষে উঠে সুপার ফোর নিশ্চিত করে। এই ম্যাচে স্পষ্ট, অধিনায়কত্ব আর পারফরম্যান্স একসাথে না হলে ফল এমনই হয়। মাঠে কথা না বললে স্কোর বোর্ডই সব উত্তর দিয়ে দেয়।